আচারি পনির পরোটা আর চিজ পরোটা আজকে বানালাম। ময়দা, আটা, নুন, স্বাদ মতন একটু চিনি আর ময়ামের জন্য একটু সাদা তেল দিয়ে বেশ করে শুকনো করে ময়াম দিয়ে নিয়ে তার মধ্যে আমি একটু জল দিয়ে একটা ডো বানিয়ে নিলাম। দিয়ে এ থেকে আমি দুখানা লেচি কেটে নিলাম। ঘরে আমার পনির ছিল, তার মধ্যে আমি অল্প একটু আচার দিলাম। স্বাদ মতন আচার দেবেন, যা আপনার ঘরে আচার থাকে। একটা রুটি এরকম বেলে নিলাম, দিয়ে মাঝখান থেকে এটা কেটে নিলাম চাকু দিয়ে। দিয়ে সে পনিরের যে একটা মিশ্রণ বানিয়েছিলাম আচার দিয়ে, সেটাকে এই কোনায় দিয়েছি আর একটা তার অপোজিট কোনায় দিয়ে দিলাম। দিয়ে একটা মুড় এরমভাবে আটকে দিলাম। দিয়ে ঘরে আমার যা আচার ছিল সেই আচার আবার একটুখানি লাগিয়ে দিলাম। দিয়ে আর একটা ভাঁজ দিয়ে দিলাম। দিয়ে এবার এই ভাঁজটাও দিয়ে একটা তিন কোনা পরোটা মতন সাইডগুলো ভালো করে মুড়ে নিয়ে আটকে দিয়ে আটা দিয়ে আবার আটা হোক ময়দা হোক যা হোক তা দিয়ে আবার বেশ করে এটা বেলে নিলাম পাতলা করে। আমি পাতলা করেই বেলেছি, বেশি মোটা করে বেলিনি, যাতে পুরটা পুরোটা সবের মধ্যে ঢুকে যায়। আরও একটা এরকম রুটি মতন গোল করে বেলে নিলাম, সেটাকেও এভাবে মাঝখান দিয়ে কেটে নিলাম। দিয়ে তার মধ্যে একটু সাদা তেল দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাসুরি মেথি দিয়েছি। আর আমার কাছে ফ্রিজের মধ্যে রাখা ছিল অল্প করে চিজ, সেটা ছোটো ছোটো করে টুকরো কেটে এভাবে আবার আমি তিন কোনা তিন কোনা করে যে মুখগুলো বন্ধ করে করে সেই চিজগুলো ঢুকিয়ে আবার একটা তিন কোনা পরোটা মুখ আবার এরকম আটকে নিলাম। দিয়ে আবার একটু ময়দা দিয়ে এটাকে একটু স্প্রেড করে নিয়ে ভালো করে পাতলা করে বেলে নিলাম। আমার পাতলা করেই ভালো লাগে বেলতে, যাতে এটা সবটার মধ্যে পুরোটা ঢুকে যায়। এবার তাওয়া ভালো করে গরম করে নিলাম। এই দেখুন কি সুন্দর সেঁকে নিলাম। এবার তাওয়া ভালো করে গরম করে নিয়ে প্রথমে আমি সেই পনির পরোটাটা আগে সেঁকে নিলাম এপিট ওপিট। তারপর আমি এতে সাদা তেল দিয়ে এটাকে বেশ করে একটু সময় নিয়ে ভাজলাম, যাতে একটা নিবু আছে নিবু আছে ভাজলে পরে জিনিসটা ভালো মচমচাও হয়, আবার খেতেও খুব মচমচ করে, ভালোও লাগে, খাস্তা হয়। সেভাবে আমি এটাকে সেঁকে নিলাম। এবার এর উপরে আমি আর একটা পরোটা যেটা সেঁকেছিলাম সেটাকেও দিয়ে দিলাম, যাতে ওর এক্সট্রা তেলটা ওই শুকনো পরোটাটা নিয়ে নেয়। এভাবে আমি দুটো পরোটাই আস্তে আস্তে সেঁকে নিলাম। আমি একটাকে আচার দিয়ে সার্ভ করেছি আর একটাকে সস দিয়ে সার্ভ করেছি। এক এক সময় হয় তরকারি করার সময়ও থাকে না, এবার একটু খেতেও ইচ্ছে করে মুখরোচক কিছু। এটা গোটাটার মধ্যে খুব সুন্দরভাবে স্প্রেড করে গেছে ভেতরের মশলাগুলো। পনিরটার মধ্যে গোটাটাতেই পনির দেখাই যাচ্ছে ওপর থেকে। আবার চিজ যেটা দিয়েছি সেটার মধ্যেও পুরো চিজটাই এপিট ওপিট পুরোটাই কভার করে নিয়েছে। পাতলা করে বেলাতে খুবই খাস্তা হয়েছে এটা এবং সত্যি খুবই ভালো হয়েছে। তরকারি করা না থাকলে পরেও এটা এমনিই খেয়ে নেওয়া যাবে। আবার এক এক সময় কোথাও জার্নি করি যখন, তখনও এগুলো এই পরোটা বেশ অনেক কটা করে সেঁকে নিয়েও রাস্তাঘাটে নিয়ে যাওয়া যায়, কারোর অসুবিধাও হবে না। আবার বেশ ময়াম দেওয়াতে একদিন।